চন্দ্রমল্লিকা দেখুন কত সুন্দর, এগুলো আপনার জন্য পঁচিশ টাকা রেট আছে। ফুল ফোটা অবস্থায় এত সুন্দর চন্দ্রমল্লিকা।
সবই চন্দ্রমল্লিকা,
দেখুন এক একটা কালার, দেখুন প্রতিটা কিন্তু কালার আলাদা, প্রতিটা ফুলের মাধুর্য আলাদা। সব নার্সারিতে সব রকম কালার পাবেন না, একরকম পাবেন, দু রকম পাবেন, কিন্তু একসাথে পঞ্চাশ রকম কালার মেলাতে পারবেন না।
সবই পঁচিশ টাকা থাকে।
সবই পঁচিশ টাকা থাকছে। ইনকার নিউ ভ্যারাইটিস এগুলো, এটা রেট থাকছে পঁচিশ টাকা। কালার আছে দেখুন, সব হ্যাঁ ইনকা গাঁদা বিভিন্ন কালার আছে, একই দাম থাকছে,
মানে ইনকা কাদার বিভিন্ন কালার আছে, কি একই দাম থাকছে? সবই সবই পঁচিশ টাকা।
সবই পঁচিশ টাকা। পিটুনিয়া পঁচিশ টাকা রেট আছে, বেশি নিলে কুড়ি টাকাও দিতে পারবো, বেশি করে নিলে। এগুলো ডায়ান্থাস, এগুলো পঁচিশ টাকা রেট আছে, বেশি নিলে তার জন্য একটু কনসিডার থাকবে। ওটা হ্যাঙ্গিং plant, ওগুলো আপনার জন্য কুড়ি টাকা রেট থাকছে। চন্দ্রমল্লিকা টপ সেটিং আছে, ওগুলো চল্লিশ টাকা। হ্যাঁ, এপাশে ডালিয়া আছে, হ্যাঁ এগুলো তিরিশ টাকা।
ডালিয়া
মিনি মিনি কট আছে ডালিয়ার, সেগুলো দশ টাকা রেট আছে মিনিটে। ছোটো কট এগুলো, হ্যাঁ ছোটো ব্যাগ পাঁচ প্যাকেট, এগুলো মাত্র আট টাকা।
ছোটো মানে পাঁচ প্যাকেট,
এগুলো দেখেন, এগুলো চায়না টপ ভ্যারাইটি, দেখেন ছোটো ছোটো, শুধু কুড়ি এসছে এখন, ছোটো সব কুড়ি আসছে এগুলো।
টপ
হ্যাঁ এই কুড়িটা দেখেন, দেখাবেন একটু সবাইকে, এই কুড়িটা বড় হয়েছে, এটা ফুটছে। এই সাদা, এই দেখেন সাদা হলুদ এক কালার এর ভিতরে মিলবে।
এই প্যাকেটগুলোর কি দাম রেখেছে?
এই প্যাকেটগুলো মাত্র পঁচিশ টাকা, তিরিশ টাকা। এই ঝাউগুলো আছে আপনার মাত্র পঞ্চাশ টাকা করে। এগুলো আছে আপনার গ্রাফটিং জবা, এগুলো রেডি হচ্ছে, রেডি মাল এখন রেডি আছে। পরিণাম যারা যারা নেয় ছোটো ব্যাগে পিপিতে নিলে তাদের জন্য দাম আছে মাত্র কুড়ি টাকা। স্থলপদ্ম এটা কুড়ি টাকা রেট আছে।
আচ্ছা,
টেবিল কামিনী, যেটা কামিনী ফুল, চায়না কামিনীও বলে অনেকে, এগুলো আপনার মাত্র পঁচিশ টাকা করে দাম আছে। এগুলো বেল ফুল আছে, জুঁই ফুল আছে, হ্যাঁ বেলফুল জুঁই ফুল মাত্র তিরিশ টাকা দাম আছে।
কি দাম আছে?
এগুলো লঙ্ঘন আছে, লঙ্ঘন লঙ্ঘনগুলো বিক্রি করছি মাত্র চল্লিশ টাকা।
লঙ্গান। এদিকে
নীলকণ্ঠ আছে, হ্যাঁ
নীলকণ্ঠ এখানে ফুল ধরেই আছে,
হ্যাঁ ফুল ধরে আছে।
কোন কি দাম রেখেছেন?
নীলকণ্ঠও তিরিশ টাকার দাম আছে।
পাতাবাহার,
পাতাবাহার কুড়ি টাকা আছে,
পাতাবাহার দেখছি এখানে দু রকম আছে, কি একই দাম থাকবে?
হ্যাঁ না কুড়ি টাকা পঁচিশ টাকার মধ্যে থাকবে। তো ওটা নয়নতারা আছে, হ্যাঁ ওগুলো তিরিশ টাকা করে আছে।
নয়নতারা।
ক্যাকটাস আছে, হ্যাঁ এগুলো অনেকে লাগাতে চায় ফুলওয়ালা, এগুলো মাত্র তিরিশ টাকা, কুড়ি টাকা, চল্লিশ টাকা গাছ হিসাবে দাম আছে। এগুলো লাল আছে লঙ্ঘন, এগুলো চায়নার প্রজাতির ভিতরে লাল শাড়ি, এগুলো দেড়শো টাকা করে দাম আছে টপ সেটিং অবস্থায়।
আচ্ছা আচ্ছা, টপ সেটিং অবস্থা। এরিকা পাম
এরিকা পাম দেখতেই পাচ্ছেন, হ্যাঁ এগুলো মাত্র তিরিশ টাকা করে।
তিরিশ টাকা,
হ্যাঁ গোলাপ আছে, আপনার রেট আছে মার্কেট হিসেবে পঞ্চাশ টাকা রাখছি, পঞ্চাশ টাকায়,
পঞ্চাশ টাকা, কিন্তু যা আছে সবই পঞ্চাশ টাকা,
সাড়ে পঞ্চাশ টাকা করে। এই গোলাপগুলো আপনাদের জন্য সবার জন্য অফার হিসেবে, বাম্পার অফার হিসেবে পঁচিশ টাকা রেটে থাকছে।
পঁচিশ টাকা।
হ্যাঁ কোথাও পাবেন না গোলাপ পঁচিশ টাকায়, এখানে পাবেন এই গোলাপগুলো।
ক্যাপসিকাম দেখুন ফল এসছে, আর হিউজ পরিমাণে ফুলও আছে, ফলও দেখান প্রতি গাছে এরা ফল ফুল আছে।
আচ্ছা
এগুলো মাত্র পঁচিশ টাকা করে রেট আছে। অ্যাডিনিয়াম দেখুন, এই একটা ফুল আসছে শীতের জন্য, শীতের মৌসুমের জন্য পাতা পড়ে গেছে।
আচ্ছা,
সব গ্রাফটিন, এগুলো গ্রাফটিন টপ সেটে এখন আশি টাকা করে দাম রেখেছি।
আর টপ সেটিং আছে, কী দাম রেখেছেন? আশি টাকা।
হ্যাঁ,
আর এদিকে ফার্স্ট প্যাকেটে দেখছি
ফার্স্ট প্যাকেট এগুলো দিশি আপনাদের জন্য দশ টাকা করে আছে।
বাহ, দশ টাকায় অ্যাডেনিয়াম।
হুম, দিশিগুলো ছোটোগুলো, এগুলো পাতাবাহার দেখতে পাচ্ছেন, টপ সেটিং, এগুলো আড়াইশো টাকা করে দাম আছে।
আচ্ছা
এবার নয়নতারা ইনডোর plant, হ্যাঁ সব নয়নতারা ইনডোর plant এখানে এগুলো আছে, ঠিক আছে। এগুলো ওগুলো ইনডোর plant, এগুলো সবই ইনডোর plant দেখতেই পাচ্ছেন।
আচ্ছা,
এগুলো ইনডোর plant, এক একটা কত সুন্দর, শুধু এগুলো মাধুর্য দেখেন। হ্যাঁ, সবই ইনডোর plant রেডি করা আছে। এগুলো এগুলো আরও মাধুর্যপূর্ণ। গাছের গেট আপটা দেখেন, পাতাটা দেখেন। এই গাছের নিয়ে অনেক কিছু আছে, এগুলো পুনা ভ্যারাইটিস, এই একই পাওয়া যাবে, কিন্তু সেগুলো এই গেট আপ এই পাতা পাওয়া যাবে না। হ্যাঙ্গিং সেটিং তাদের জন্য মাত্র একশো টাকা করে দেওয়া হবে। ফুলটা দেখুন, মানে তাক লাগানো। বগেন ওপরে অনেকেই দেখবে দেখাবে, কিন্তু এমন অ্যান্টিক কালারগুলো পাওয়াটা খুবই দায় বললো। আর এগুলো বগনবেলিয়া দেখুন, হ্যাঁ এগুলো সব ফুল ছিল ভরে, এগুলো এরকম ফুল থাকে ডালে, পাতা ছাড়া ফুল থাকে বেশি।
বাহ,
হ্যাঁ, এগুলো
এগুলো কি মাদার plant সংগ্রহ করা হয়?
সব এগুলো মাদার plant হিসাবে রাখা হয়েছে, হ্যাঁ মানুষকে অরিজিনাল জাত দেওয়ার জন্য।
আচ্ছা,
ঝাউ আছে, গোল্ডেন ঝাউ, হুম গোল্ডেন ঝাউ আছে আমার কাছে তিরিশ টাকা রেটে আছে।
কী দাম রেখেছেন গোল্ডেন ঝাউ? আর এদিকে
জবা আছে, ছোটো জবা, ওগুলো পঁচিশ টাকা করে আছে, সব মাল্টিগ্রাফটেড। আসসালামু আলাইকুম, আমি এস কে শাহাবুদ্দিন, শেখ শাহাবুদ্দিন। আমার আমার নার্সারির নাম হলো sk green nursery. আপনারা এর আগেও পরিচিত আছেন অনেকেই। এই নার্সারিতে আসার জন্য আগে যে লোকেশান দেওয়া হতো, এখন লোকেশানটাও চেঞ্জ আছে। এখন মানে আপনাদের সুবিধার্থে আপনাদের নিকটে আসার জন্য আমি সন্নিকট জায়গা বা স্টেশন সন্নিকট বা রোড সাইডে নিয়েছি। এটা হলো ঘোড়াশ বেলতলা রোড, হাড়োয়া রোড, রোডের নিকটে। আর যে আমার এখানে দূরবর্তী থেকে আসতে ইচ্ছুক তারা মালতীপুর স্টেশনে নামলে ওখান থেকে ঘোড়া আমি বললে যে নার্সারিতে যাবো, বললে আমার নার্সারির উপর দিয়ে নার্সারি গাড়ি যায়। ওখানে না আপনি নার্সারিতে নামবেন, নার্সারিতে নার্সারির জমিতে পা পড়বে। হ্যাঁ, আপনি আসতে পারেন। আর শিয়ালদা থেকে যারা আসবে শিয়ালদা থেকে গাড়ি ধরবেন, হাসনাবাদ লোকাল গাড়ি, মালতীপুর স্টেশন নামবেন।